নিউজটা যায় যায় দিনের, তবে এখনই এই হেডলাইন কতটা আপনার কি বলে যে একেবারে সার্টিফিকেট দেওয়ার মতো আমি ঠিক জানি না। দেখেন, আমি সরাসরি নিউজটা থেকে আগে একটু যাই, তারপর কিছু বিষয় আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে চাই। মোদি ট্রাম্প বৈঠক ব্যর্থ, ভারতীয়দের হাত পা বেঁধেই ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। এটা আগে থেকেও আমেরিকা সেটা করছিল, এখন এটা দিয়ে কতটুকু পরিমাপ করা যায় তারপর সিগনিফিকেন্ট। ভারতের উপরেও অনুদান বন্ধ করেছে আমেরিকা। নিজেদের সামরিক বিমানে করে অবৈধ ভারতীয় অভিবাসীদের দ্বিতীয় ব্যাচকে ভারত ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার রাতে পাঞ্জাবের অমৃতসরের বিমানবন্দরে 116 জন ভারতীয়কে বহনকারী মার্কিন C-17 বিমানটি অবতরণ করে। এর আগে গত 5 ফেব্রুয়ারি 104 জনকে ফেরত পাঠায় দেশটি। এ সময় শিকলে তাদের হাত পা বাঁধা ছিল। ওই যে আমি দেখলাম প্রশ্ন উঠেছে, মোদি ট্রাম্প বৈঠকে এত কিছু নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু মানবাধিকার নিয়ে কোনো আলোচনা নেই, তাই কি? অন্তত খবরাখবরে কেউ দেখেছেন কিনা? ব্রিফিংও হয়েছে, যৌথ ব্রিফিং হয়েছে, যৌথ সংবাদ সম্মেলন হয়েছে। মানবাধিকার নিয়ে আপনার ইন্ডিয়াতেও মোদি প্রশ্নবিদ্ধ, আবার বর্ণবাদ নিয়ে ট্রাম্প প্রশ্নবিদ্ধ, যেখানে মানবাধিকার আছে, বর্ণবাদী ছায়া বিভিন্ন জায়গায় পড়ছে বলে এর মধ্যে অভিযোগ উঠেছে। এ নিয়ে ভারতের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। এভাবে হাত পা বেঁধে সেই কৃতদাসের মতন পাঠানো, এটার অর্থটা কি? এরা কি বিমান থেকে লাফ দিত? যাই হোক, এর কয়েকদিন পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক করেন। এই সময় ভারতীয়দের প্রতি মানবিক আচরণ করার আহ্বান জানান তিনি। তবে ট্রাম্পের সঙ্গে মোদীর বৈঠকের পর আরও 12 ভারতীয় অভিবাসীদের শিকলে বেঁধেই ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। মানবিক আচরণের কথা বলে আবারও সেই অমানবিক ঘটনা। খবরটা একটা জায়গায় আছে যে এদিকে দ্বিতীয় দফায় ভারতীয়দের ফেরত পাঠানোর আগে কংগ্রেস নেতা পি চিদাম্বরম এক্সে গতকাল একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি বলেছিলেন, এবার যেসব অভিবাসীকে ফেরত পাঠানো হচ্ছে এটি ভারতীয় কূটনীতির জন্য একটি পরীক্ষা। কারণ কি, তার মত ছিল মোদি ট্রাম্পের সঙ্গে দেখা করার পর মার্কিনীদের অবস্থান পরিবর্তন হয়েছে কিনা সেটি দেখার বিষয়। পরিবর্তন হয়নি, তবে ভারতীয় কূটনীতি চরমভাবে ব্যর্থ হয়েছে। এবারও দেশটির নাগরিকদের হাত পা বেঁধে ফেরত পাঠানো হলো। যে কোনো দেশের জন্য এটা নিঃসন্দেহে লজ্জা। কংগ্রেসের এই নেতা এক্সে লিখেছেন, অবৈধ অভিবাসীদের ফেরত আনা যুক্তরাষ্ট্রের বিমান যেটি অমৃতসর বিমানবন্দরে অবতরণ করবে, এটির উপর সব নজর থাকবে। তাদের হাত ও পা কি শিকল দিয়ে বাঁধা থাকবে? এটি ভারতীয় কূটনীতির জন্য একটি পরীক্ষা এবং সেই পরীক্ষাই ভারত ফেল করেছে বলা হচ্ছে। ভারতের নরেন্দ্র মোদীর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক, এটা ভারতের জন্য খুব আগ্রহের, কারণ ভারত চায়নার সম্পর্ক, চায়না আমেরিকার সম্পর্ক, কিন্তু মাঝখান থেকে আমাদের বাংলাদেশের মানুষের জন্য এটা খুব একটা উৎসুক উৎসাহের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল এবং সেটা উৎসুক উৎসাহের ব্যাপার এটা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, তিনি তার বক্তব্যে বলে দিয়েছেন যে যেহেতু নিশ্চয়ই তারও চোখ ছিল যে কি হয় কি হয়, এরকম একটা ব্যাপার কি ছিল কিনা, কারণ অনেক কথাবার্তা ট্রাম্প আসলে কি হবে না হবে এরকম অনেক কথাবার্তা ছিল। সেই সময়ে এই ট্রাম্পের বৈঠকের পরপরই যেটা অনেকটা আওয়ামী লীগ বেল্টে বলা হচ্ছিল বা মনে করা হচ্ছিল যে এটা একটা প্রভাব বাংলাদেশের উপর পড়ে কিনা, মানে ডক্টর ইউনূস সরকারের জন্য নেতিবাচক প্রভাব, তখন প্রথম যখন ভারতের উপরে পড়ছে সেটা যাই যেদিন একটা সার্টিফিকেট দিয়েছে। বাট আমি বলি কি জানেন, যে আমেরিকার স্ট্র্যাটেজি কখন কি হয় কোনো কিছু একটা একক ঘটনা দিয়ে এটা প্রমাণ করা সম্ভব না। ধরেন আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় বাংলাদেশে সমানে আমেরিকা আওয়ামী লীগ গভর্নমেন্টের এগেনস্টে বলে গিয়েছে, অনেকের ধারণা ছিল যে 8 জানুয়ারি ইলেকশনটা আওয়ামী লীগ করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ সেটা করেছে। এরপরে আমেরিকা এই সরকারকে, নতুন সরকারকে, আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়েছে। তারপর সে আওয়ামী লীগেরই বলতে হয়েছে যে আমেরিকা আমাদেরকে হটিয়েছে। আলটিমেটলি এই একেবারে ভেতরকার যে টেকনিক, এইটা আমাদের মতো ছোট্ট পরিসরের দূরের কথা, আমার ধারণা অনেক বড় বড় রাঘব বোয়ালরাও, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকরাও আমেরিকার একেবারে পুরো গোয়েন্দা বিভাগে না থাকলে এটা প্রকাশ কখনোই হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি Atik Rahman, Purnia।